আমরা বাঙালিদের কাছে muri ghonto রেসিপিটা খুবই প্রিয়। muri ghonto এক একজন এক এক রকমভাবে বানিয়ে থাকেন, তাই আজকে আপনাদের সঙ্গে আমার মা কিভাবে বাড়িতে muri ghonto বানায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করছি। তাহলে ফুল রেসিপিটা ওয়াচ করুন এবং সঙ্গে থাকুন। ফার্স্ট আমি কিছু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি এবং এটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপর অন্যদিকে আমি একটা কড়াইয়ে দু চামচ মতো সরষে আর তাতে দেব কালো জিরে ফোড়ন। তারপর কালো জিরেটা একটু ভাজা হয়ে যাবে, তাতে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু গোল্ডেন কালার হবে, তারপর তাতে দেব থেতো করে রাখা আদা। আমি তাতে রসুন ইউজ করছি না, তার রসুন ছাড়াও এটা খেতে খুবই দুর্দান্ত লাগে, একবার এইভাবে বানিয়ে দেখুন বাড়িতে। তারপর এগুলো একটু ভাজা হয়ে গেলে ভেজানো চালটা তাতে দিয়ে দেব। দিয়ে একটু চালটাকে ফ্রাই করে নেব যেন যেই জলটা আছে বাকি চালের গা থেকে ওটা সোক হয়ে যায়। তারপর তাতে দেব কিছু মশলা অ্যাড করব। মশলাতে যাবে নুন, হলুদ আর হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা পাউডার। বাস দিয়ে চালটাকে একটু মশলাটার সঙ্গে একটু ভেজে নেব। তারপর তাতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট মতো কুক করতে দিতে হবে। আর বন্ধুরা, আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে please don't forget to like, share and subscribe the channel. তাহলে আরো নতুন নতুন রেসিপি আমি নিয়ে আসার মোটিভেশন পাই। এখন ভেজে তারপর এইভাবে আমি ঢাকা দিয়ে কুক করে নেব। আর আমি তাতে একটা তেজপাতা পরে দিয়েছি, তেজপাতাটা আগেই তেলে দিতে হতো, যাই হোক এইভাবে এটা খুবই টেস্টি হয় খেতে, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আর রসুন ছাড়াই আমি এটা ইউজ করছি এবং অনুষ্ঠান বাড়ির muri ghonto থেকে কোনো অংশে এটা কম নয়, এত স্বাদ লাগে। দেখুন চালটা হয়ে গেছে এইট্টি পার্সেন্ট মতো কুক। এখন আমি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো তাতে দিয়ে দেবো। আর কাতলা মাছের মাথাগুলো একটু কড়া করেই ভেজেছি এইভাবে দিয়ে। এখন কিছুটা গরম জল দিয়ে তাকে ঢেকে দু তিন মিনিট কুক করে নেব, তাতে মাছের মাথার পুরো ফ্লেভার চালটার সঙ্গে একদম মিশে যাবে। এখন তাতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ কিশমিশ। তারপর তাতে যাবে আগে থেকে ভেজে রাখা আলু, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর তারপর আমি একটা গরম মশলা বানিয়ে নেব, যাতে যাবে এলাচ, লং, গোলমরিচ আর দারচিনি। ওটাকে আমি ক্রাশ করে নেব, ওটাকে পাউডার বানাবো না। আর এভাবে যদি আমরা ক্রাশ করে গরম মশলা ইউজ করি তাতে একটা দারুণ অসাধারণ ফ্লেভার আসে, যা গরম মশলার কেনা পাউডারে তা আসে না। আর লাস্টলি উপর থেকে আমি তাতে এক চামচ মতো ঘি দিয়ে দেবো এবং এটা সার্ভ করার জন্য রেডি। আর এটা আমি একটু মাখা মাখা টাইপের করেছি, এতটা ঝোল দিইনি। আপনারা ঝোল পছন্দ করলে তাহলে আর একটু জল একটু পরিমাণ বেশি দিলেই হবে। তাহলে eat healthy, stay healthy, take care and bye bye. আর দেখা হচ্ছে আরেকটা নতুন রেসিপি নিয়ে।
পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, এনজয়।